সালাম উম্মত, আরশে যে যিনি উম্মত বলেন নাই। আগের দিকে যাওয়া যাবে না, সময় কম, এতটুকু শোনাই। মুসা আলাইহিস সালামকে নিজের দর্শন দেন নাই, শুধু তাজাল্লি দিছেন, ফাতাজাল্লা লিল জাবাল, তাজাল্লি দিছেন। চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন মুসা আলাইহিস সালাম। আর আল্লাহর রসুল তো নৈকট্য লাভ করতে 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 কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, এরকম কাছে চলে গেছেন, এরকম নৈকট্য লাভ করছেন, যেখানে নূরের জগৎ, কোনো পর্দা নাই, ওইখানে যাওয়ার পরে তো হায় হায় হুশি হারায় ফেলার কথা ছিল। জিবরিলই তো বললেন, যিনি নুরিদের সর্দার, নূরের তৈরি ফেরেশতা, জিবরিল আলাইহিস সালাম চিফ অফ স্টাফ, ফেরেশতাদের সর্দার, উনি তো সঙ্গ ছেড়ে দিলেন সিদরাতুল মুনতাহা যায়। জিজ্ঞেস করলেন আগে যাবেন না? অনুমতি নাই, শরীরে ফিটনেসও নাই, মনে হুজুরে ফিটনেস বোঝে নাই, শরীরে শক্তি নাই, আগে কারো যাওয়ার অনুমতি নাই, একজনের আছে, উনি আপনি। হায় হায়, ওই রসুল আরশে বলে নাই, যিনি দুনিয়ার থেকে যাওয়ার সময় কানতে কানতে যান। জিবরিল জিজ্ঞেস করছে কাঁদেন কেন? বলছে ফামান লিবাদি উম্মতি, আমার উম্মতের নারী পুরুষ যুবক বৃদ্ধ ছোট বড়কে কে দেখা রাখবে? আল্লাহ অঙ্গীকার দিছে, আমি দেখা রাখবো। যিনি এখনো কবরে কাঁদেন আমাদের জন্য, ওই ওলামাদেরকে জিজ্ঞেস করেন কাঁদে না না কাঁদে? আল্লাহওয়ালারা দেখে না দেখ না দেখে, দেখে না দেখে না। আমি পুরা টিম নিয়ে আসতে পারি এখানে, পুরা জামাত একই স্বপ্ন দেখছে। আল্লাহ রসুল হাতিমে কাবায় কাঁদতেছেন, বলছে কাঁদেন কেন? বলছে আমার বাংলাদেশের উম্মতের জন্য কাঁদি। আমার বাংলাদেশের উম্মত সরল সহজ সাদা সিধা, যেই দিকে বাতাস ওই দিকে পাল। আমার বাংলাদেশের উম্মতের জন্য কাঁদি। এই জন্য আমি বলি আল্লাহ রসুলের পক্ষ থেকে বাংলাদেশের মানুষ সরল সহজ সাদা সিধা। কি? হ্যাঁ হ্যাঁ, নাইলে বিদেশি ইম্পোর্টেড কাদিয়ানি বাংলাদেশে কেমনি আইসা জায়গা গাড়ে? কাদিয়ানি তো ইম্পোর্টেড। আমাদের দেশে? কোন দেশে? ভারতের, ইন্ডিয়া, ইন্ডিয়ার তাও কোন প্রদেশের? হায় হায় হায়, পাঞ্জাব প্রদেশ।